শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীর হতে চর্বি বের হয়, অর্থাৎ যে কার্বন ডাই অক্সাইড আমরা শরীর থেকে বের করছি এটাই আসলে চর্বি। আমরা জাস্ট বাসাতে বসে থাকবো এবং শ্বাস প্রশ্বাস নিব প্রচুর পরিমাণে, আমাদের চর্বি বার্ন হয়ে যাবে। শীতকাল বা গরমকাল এইরকম মৌসুমের সাথে চর্বি কমা বা Fitness অর্জনের কোনো রকম সম্পর্ক নেই। বর্তমান যুগে এসেও অসংখ্য মানুষ মনে করেন ঘামের মাধ্যমে চর্বি বার্ন হয়, অর্থাৎ যার যত বেশি ঘাম হবে তার বডিতে তত কম চর্বি থাকবে। যে ধারণাটি পুরোপুরি ভুল। আসলে সঠিক ধারণা হলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীর হতে চর্বি বের হয়। এটা বোঝার জন্য আপনাকে আগে এটা জানা জরুরি যে আমাদের শরীরে চর্বি ফ্যাট আকারে বা চর্বি আকারে থাকে না, বরং ট্রাইগ্লিসারাইড নামক একটি ফ্যাট কোষ আকারে থাকে। শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াতে আমরা জানি যে আমরা অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড বের করি। এই অক্সিজেন মূলত আমরা প্রকৃতি থেকে পাই, যেটা বায়ুর মধ্যেই থাকে। তো আমরা অক্সিজেন গ্রহণ করছি, কিন্তু আমরা কখনো এটা কাউকে প্রশ্ন করিনি বা এটা জানতে চেষ্টা করিনি যে আমরা অক্সিজেন গ্রহণ করছি কিন্তু আমাদের ভেতর থেকে কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে কীভাবে। তো আমরা যখন অক্সিজেন গ্রহণ করি তখন সেটা আমাদের শরীরের ভিতরে যেই ফ্যাট কোষ থাকে যার নাম ট্রাইগ্লিসারাইড, সেই ট্রাইগ্লিসারাইডের সাথে বিক্রিয়া ঘটায়। বিক্রিয়া ঘটানোর মাধ্যমে হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও পানিতে রূপান্তর করে। এই হাইড্রোজেন ও কার্বন ডাইঅক্সাইড আমাদের শ্বাস প্রশ্বাসের যে প্রক্রিয়া আছে সেটার মাধ্যমে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। অর্থাৎ যে কার্বন ডাইঅক্সাইড আমরা শরীর থেকে বের করছি এটাই আসলে চর্বি। এই প্রক্রিয়াতে ছিয়াশি শতাংশ চর্বি যেটা আসলে ট্রাইগ্লিসারাইড রূপে আমাদের শরীরের ভিতরে মজুদ থাকে সেটা বের হয় এই শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে। অবশিষ্ট দশ পার্সেন্ট বের হয় প্রস্রাবের মাধ্যমে এবং মাত্র চার পার্সেন্ট বের হয় ঘামের মাধ্যমে। অর্থাৎ ধরেন আপনি Fitness জার্নিতে আছেন এবং আপনি দশ কেজি চর্বি কমিয়েছেন, সেই দশ কেজি চর্বির মধ্যে আট কেজি ছয়শো গ্রাম চর্বি আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বের হবে, অবশিষ্ট এক কেজি বের হবে আপনার প্রস্রাবের মাধ্যমে এবং মাত্র চারশো গ্রাম বের হবে আপনার ঘামের মাধ্যমে। তার মানে চর্বি কমানোর ক্ষেত্রে ঘামের ভূমিকা কত কম গুরুত্বপূর্ণ সেটা আপনি বুঝতে পারছেন। এখন হ্যাঁ, ঘামের অন্য অন্য গুরুত্ব আছে। এটা বুঝতে হলে আগে আপনাকে দেখতে হবে যে ঘাম কি কি দিয়ে তৈরি। এই ঘাম মূলত পানি ও লবণ দিয়ে তৈরি। এর ভিতরে নিরানব্বই শতাংশ পানি থাকে এবং অবশিষ্ট যে এক পার্সেন্ট থাকে সে এক পার্সেন্টের ভিতরে থাকে লবণ, potassium, urea, lactic acid, ammonia, trace mineral যেমন ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। অর্থাৎ ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে যেটা বের হয় সেটা হলো প্রচুর পরিমাণে পানি এবং খুব সামান্য পরিমাণে লবণ। আমাদের শরীরে একটা কোর টেম্পারেচার আছে যেটা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস আমাদের শরীর সবসময় মেনটেন করার চেষ্টা করে। যদি বাইরের আবহাওয়ার তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায় সেক্ষেত্রে আমাদের শরীর কোনো রকম কাজকর্ম করা ছাড়াও ঘামবে, অটোমেটিক ঘামবে। এই রিজনটা কি? বাইরের তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করে আমাদের শরীর, তখন ঘাম উৎপন্ন হয়। যে কোনো রকমের শারীরিক পরিশ্রমমূলক কাজ করলে আমাদের শরীরে প্রচুর তাপমাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের শরীর নিজেকে ঠান্ডা করার জন্য লোমকূপের মাধ্যমে শরীর হতে গরম পানিগুলো বের করে দেয়। এটাই মূলত ঘাম। অর্থাৎ ঘামের কাজ হচ্ছে আমাদের শরীরকে ঠান্ডা রাখা। এখন অনেকেই বলতে পারেন যে যদি শুধু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীর হতে চর্বি বার্ন হয় তাহলে তো আমাদের এত শারীরিক পরিশ্রম করার দরকার নেই, আমরা জাস্ট বাসাতে বসে থাকবো এবং শ্বাস প্রশ্বাস নিব প্রচুর পরিমাণে, আমাদের চর্বি বার্ন হয়ে যাবে। হ্যাঁ, এই ধারণাটা কিন্তু পুরোপুরি ঠিক। আমরা যখন ঘুমিয়ে থাকি, কোনো রকম কাজ করি না, তখন আমাদের প্রতি ঘন্টায় পঁয়ষট্টি ক্যালোরির কাছাকাছি বার্ন হয়। অর্থাৎ একজন কোমায় যাওয়া ব্যক্তি যে চব্বিশ ঘন্টায় সারাদিনে ঘুমিয়ে পার করেছে, সেও সারাদিনে বারোশো থেকে পনেরোশো ক্যালোরির কাছাকাছি বার্ন করে ফেলবে। এই কারণেই কোমায় যাওয়া ব্যক্তিকেও নাক দিয়ে দুধ দিতে হয় যেন সে জীবিত থাকে। কেন দুধ দেওয়া লাগছে? সে তো কোনো রকম কাজ করেনি, তাহলে তার ক্যালোরি কীভাবে বার্ন হলো? কারণ তার শরীরের ভিতরে যে ইন্টারনাল অর্গানগুলো আছে, তার হার্ট, কিডনি, লিভার কাজ করছে, তার ইমিউনিটি সিস্টেম কাজ করছে, তার শ্বাস প্রশ্বাস চালু আছে, এগুলোর মাধ্যমেই শরীর হতে চর্বি বার্ন হচ্ছে এবং ক্যালোরি বার্ন হচ্ছে, যার কারণে তাকে আলাদাভাবে নাক দিয়ে দুধ দেওয়ার প্রয়োজন হয়। এখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীর হতে চর্বি বার্ন হয়, চর্বি কমে এটা কিন্তু আমি বলিনি। চর্বি কমবে তখনই যখন সে ব্যক্তিটা যেই পরিমাণ চর্বি সে বার্ন করছে তার তুলনায় কম ক্যালোরি গ্রহণ করবে। অর্থাৎ ধরেন আপনি সারাদিনে শুয়ে বসে পনেরোশো ক্যালোরি বার্ন করে ফেললেন এবং এর বিপরীতে আপনি পনেরোশো ক্যালোরির খাবারও খেলেন, সেক্ষেত্রে আপনার বিন্দুমাত্র ওজন কমবে না, কারণ সেখানে এনার্জি যতটা ব্যয় হচ্ছে ততটা আপনি গ্রহণ করে ফেলেছেন। এই ক্ষেত্রেই চলে আসে শারীরিক পরিশ্রমের প্রয়োজনীয়তা। সাধারণত আমরা কেউই বারোশো পনেরোশো ক্যালোরির মতো খাবার খাই না। আমরা অধিকাংশ মানুষ যদি একজন নারী হয় অ্যাভারেজে দুই হাজার ক্যালোরির মতো খাবার খান এবং একজন পুরুষ অন অ্যাভারেজ পঁচিশশো থেকে তিন হাজার ক্যালোরির কাছাকাছি খাবার গ্রহণ করে থাকেন। এটা তার ওজন, তার সাইজ, তার বয়স অনুযায়ী তারতম্য হতে পারে। এটা একটা অ্যাভারেজ হিসাব আমি বললাম। তো এতগুলো খাবার তিনি খাচ্ছেন, অথচ তিনি শুয়ে বসে থেকে বা সারাদিন এমন ধরনের কাজকর্ম করছেন যেখানে অন্য অন্য কোনো পরিশ্রম নাই বা শারীরিক কোনো পরিশ্রম নাই, সেক্ষেত্রে তিনি বার্ন করছেন কিন্তু সেই পনেরোশো ক্যালোরি, মানে তার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সেই পনেরোশো ক্যালোরি বার্ন হচ্ছে। তো বাকি যে এক্সট্রা সে পাঁচশো বা এক হাজার ক্যালোরির খাবারগুলো খেলো সেগুলো কী হবে? সেগুলো আমাদের শরীরে নতুন চর্বি হিসেবে জমছে। এই কারণে একজন ব্যক্তির শারীরিক পরিশ্রমমূলক কাজও করতে হয় এবং তাকে খাদ্যাভ্যাসের দিকেও নজর দিতে হয়। যারা শীতকালে শারীরিক পরিশ্রমমূলক কাজ করা বন্ধ করে দিচ্ছেন তাদের চামড়া আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে, তাদের স্কিন আরও বেশি রুক্ষ হবে। আর শীতকালে তো আপনার এমনি এমনি ঘাম হবে না, কারণ বাইরের তাপমাত্রা কম থাকে, যার কারণে আপনার শরীরও ঘাম উৎপন্ন করবে না। সেই ক্ষেত্রে ঘাম উৎপন্ন করার জন্য সবথেকে কার্যকরী উপায় হচ্ছে শারীরিক পরিশ্রম করা অথবা স্টিম বাথে গিয়ে বসা। এখন স্টিম বাথের ফ্যাসিলিটিস তো সব জায়গায় নাই, সবার বাসাতেও নাই, সবার পক্ষে জিমে গিয়ে বা স্পাতে গিয়ে সেটা নেওয়া পসিবল না, কারণ সেটা ব্যয়বহুল। সেক্ষেত্রে সহজ উপায় কি? এমন এক ধরনের অ্যাক্টিভিটি করুন যেন আপনার স্কিনগুলো ঘামে, এই ঘামের মাধ্যমে আপনার শরীর হতে টক্সিন বেরিয়ে যাবে। পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে শীত বা গরম সেই মৌসুমের উপর আপনার Fitness নির্ভর করে না, আপনার Fitness নির্ভর করে যে আপনি স্ট্রেস মুক্ত জীবনযাপন করছেন কিনা, আপনি ঠিকমতো ঘুমাচ্ছেন কিনা, আপনি পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাচ্ছেন কিনা এবং আপনার শরীরকে মুভ করছেন কিনা বা শরীরকে ব্যবহার করে কোনো কাজ করছেন কিনা। এই বিভিন্ন ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে আপনার Fitness.